আসসালামু আলাইকুম, Lubna crafts BD চ্যানেলে আমি লুবনা আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা জানবো যে কোনো প্রোডাক্টের মূল্য কিভাবে নির্ধারণ করবেন। তো বিশেষ করে আজকে আমি জিপসামের প্রোডাক্টের মূল্য নির্ধারণ করা দেখাবো, কিন্তু আমি যেই সিস্টেমটা দেখাবো সেটা দিয়ে আপনারা যে কোনো প্রোডাক্টের মূল্যটা নির্ধারণ করে ফেলতে পারবেন। প্রোডাক্টের মূল্য নির্ধারণ করার ক্ষেত্রে 7টা বিষয় মাথায় রাখতে হয়। তো অনেকেই এই 7টা বিষয় মাথায় রাখেন, ধরেন হিসেবে, অনেকেই ধরেন না। যারা যারা ধরেন না তারা কিন্তু লসেই যাচ্ছেন, আর যারা যারা ধরছেন তারা কিন্তু সঠিক মূল্যটাই নির্ধারণ করতে পারছেন। তো প্রথমে আসি এখানে আমি কাঁচামালের বিষয়ে। যেহেতু আমি কাঁচামাল দিয়েই প্রোডাক্টটা উৎপাদন করব, এই জন্য আমার প্রথম জিনিসটা হচ্ছে কাঁচামাল, এবং কাঁচামালের দামের উপর কিন্তু আপনার প্রোডাক্টের মূল্যটা অনেকাংশে ডিপেন্ড করে। যে আপনি দেখা যায় জিপসাম 1 কেজি কেউ 65 টাকায় বিক্রি করছে, কেউ 90 টাকায় বিক্রি করছে। তো আপনি কোনটা কিনছেন, 65 টাকা দরে জিপসাম কিনছেন নাকি 90 টাকা দরে জিপসাম কিনছেন, সেটার উপরেই কিন্তু আপনার প্রোডাক্টের মূল্যটা নির্ভর করবে। কাঁচামালের মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, যেমন জিপসাম, রং, সিলার, বার্নিশ, মোল্ড, এগুলো সবই কাঁচামাল। এবং এগুলো কিনতে কিন্তু আপনার একটা ডেলিভারি চার্জ বা যাতায়াত খরচ আছে, সেটা কিন্তু ধরতে ভুলবেন না। অনেকে এই ভুলগুলো করে থাকেন যে ডেলিভারি চার্জ বা যাতায়াত খরচটা ধরেন না, এই জন্য তারা কম দামে রাখেন। প্রথমে আপনি এভাবে হিসাবটা বের করবেন জিপসামের, যে আপনি ধরেন 1 কেজি জিপসাম কিনে এনেছেন, আর সেটার দাম কত পড়ছে এবং সেটা দিয়ে আপনি কয়টা প্রোডাক্ট বানাতে পারছেন। আমি যেহেতু কাপ দিয়ে কাজ করি, তো কাপ দিয়ে আমি মেপে দেখেছি আমার 8 কাপ হয়েছে 1 কেজি জিপসামে। তো এখানে আমি অনায়াসেই 2 কাপ দিয়ে কিন্তু 2টা প্রোডাক্ট বানিয়ে ফেলতে পারি। প্রোডাক্টের সাইজের উপরে ডিপেন্ড করে যে কতটুকুন লাগবে জিপসাম, এই জন্য দামটা একটু কম বেশি করে ধরে নেবেন। সব কিছু আসলে অ্যাকুরেট হিসাবটা ধরা সম্ভব না, এই জন্য একটু আন্দাজ মতোই কখনো কখনো ধরে নিতে হয়। তো আমি যেহেতু 1 কাপ দিয়ে একটা প্রোডাক্ট বানাতে পারবো, সেক্ষেত্রে 8 কাপ দিয়ে 8টা প্রোডাক্ট বানাতে পারবো। সে হিসেবে আমার 1 কেজি জিপসাম ধরেই আমি যদি 65 টাকা বা 55 টাকা যখন আপনি বেশি করে কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু দামটা কমে আসবে। সেক্ষেত্রে কিন্তু আমার 1 কাপ জিপসামের দাম পড়ছে 60 টাকা, 60 টাকা থেকে 8 টাকাও ধরতে পারেন আপনি। এবং রংটা যেহেতু 65 টাকা, রং দিয়ে কিন্তু এক বোতল রং দিয়ে অনেকগুলো কাজ করা যায়, সেক্ষেত্রে 5-6 টাকা আপনি ধরতে পারেন। 1-2 টাকা কম বেশি হতেই পারে, আপনি আপনার মতো ধরবেন, আমি আমার মতো করে ধরে নিচ্ছি। তো সিলার এর দাম যেহেতু বেশি, সেক্ষেত্রে সিলারটা আমি 8 টাকা ধরছি, যে একটা প্রোডাক্টের পিছনে 8 টাকা খরচ হবে, এবং বার্নিশেও 8 টাকা খরচ হবে, কারণ এই দুইটা জিনিস পরিমাণে কম থাকে কিন্তু দামটা একটু বেশি থাকে। এবং মোলটাও তো যথারীতি ডিপেন্ড করবে আপনার সাইজের উপরে। তো যখন আপনি একটা মোল্ড দিয়ে কতবার কাজ করতে পারছেন সেটার উপরে ডিপেন্ড করবে আপনার মোল্ডের দাম। আপনি চাইলে এভাবে সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করতে পারেন, যেটার মধ্যে আমি রং করেছি, বার্নিশ করেছি, সিলার করেছি, তারপর আবার গোল্ডেন কালারের চারপাশ দিয়ে বর্ডার করেছি। আপনি চাইলে এইভাবেও প্রোডাক্টটা সুন্দর করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের দামটা কিন্তু একটু বেড়ে যাবে। আর এই সব জিনিসগুলো কিনতে কিন্তু আপনার ডেলিভারি চার্জ লাগবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ডেলিভারি চার্জটা ধরবেন। আমি 10 টাকা ডেলিভারি চার্জ ধরলাম একটা প্রোডাক্টের জন্য। একটা প্রোডাক্ট সম্পূর্ণ ফিনিশিং আনতে তাহলে আপনার শুধু কাঁচামালের খরচ পড়ছে 49 থেকে 50 টাকা। কাঁচামালের পরে আমাদের নেক্সট স্টেপ আসে হচ্ছে পারিশ্রমিক। তো কিভাবে পারিশ্রমিক নির্ধারণ করবেন যে কোনো কাজের ক্ষেত্রে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আপনার মাসিক বেতন 50,000 টাকা ধরেন তাহলে 30 দিনে আপনার বেতন হচ্ছে 50,000 টাকা। সেক্ষেত্রে আপনি 50,000কে 30 দিয়ে ভাগ দিয়ে কিন্তু একদিনের আপনার বেতনটা বের করতে পারেন। আমি 50,000কে 30 দিয়ে ভাগ দিয়েছি, সেক্ষেত্রে একদিনের বেতন বের হয়েছে 1666 টাকা। যেহেতু 24 ঘন্টায় 1666 টাকা পান, সেক্ষেত্রে 24 দিয়ে এই 1666 টাকা ভাগ দিলে আমরা কিন্তু এক ঘন্টার হিসাবটা বের হয়ে আসবে। এক ঘন্টায় তখন আসে 69.41 পয়সা। তো আমি এখানে 70 টাকাই ধরেছি। এখন আপনি এক ঘন্টায় কয়টা প্রোডাক্ট উৎপাদন করতে পারেন, 5টা নাকি 6টা, সেটা দিয়ে আবার 70কে ভাগ দিবেন, তাহলেই আপনার একটা প্রোডাক্টের পারিশ্রমিক বের হয়ে আসবে। এখানে আমি 5টা প্রোডাক্ট ধরেছি যে আমি এক ঘন্টায় 5টা প্রোডাক্ট বানাতে পারি, 5 দিয়ে আমি 70কে ভাগ দিয়েছি, সেক্ষেত্রে একটা প্রোডাক্টের পারিশ্রমিক আসে 14 টাকা। এবং একই জায়গায় যদি আপনি মাসিক বেতন 50,000-এর জায়গায় 30,000 টাকা ধরেন, সেক্ষেত্রে আপনার একদিনের বেতন আসবে 1000 টাকা এবং এক ঘন্টার বেতন আসছে 42 টাকা এবং একটা প্রোডাক্টের পারিশ্রমিক আসছে 8 টাকা 40 পয়সা। এটা এখন আপনার উপর ডিপেন্ড করবে আপনি আপনার মাসিক ইনকাম 50,000 টাকা দেখতে চান নাকি 30,000 টাকা দেখতে চান, সেটার উপরে ডিপেন্ড করবে। এভাবে আপনি কিন্তু যে কোনো প্রোডাক্টের পারিশ্রমিকটা বের করে নিতে পারেন। দুইটা জিনিসের মূল্য আমরা অলরেডি বের করে ফেললাম। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে প্যাকেজিং। তো কিভাবে আমরা প্যাকেজিংয়ের কস্ট বের করব সেটা এখন আমি আপনাদের দেখাবো। প্যাকেজিং করতে কিন্তু আমাদের কার্টুন বা বক্সের প্রয়োজন হয়, যেটার দাম 8 থেকে 10 টাকা। এটা অবশ্য সাইজের উপরে ডিপেন্ড করে, যদি ছোট আপনার অল্প প্রোডাক্ট হয় সেক্ষেত্রে 8 থেকে 10 টাকার মধ্যে আপনার কার্টুন বা বক্স হয়ে যাবে। আর যদি বড় সাইজের পার্সেল হয় সেক্ষেত্রে কিন্তু দামটা আরও বেশি বেড়ে যাবে। বাবল র্যাপ আপনি প্রতি পিসের জন্য 5 টাকা ধরে নিতে পারেন। আর সেটাকে র্যাপ করার জন্য আপনার স্কচ টেপ লাগবে, 2 টাকা ধরলাম আমি। আবার আপনি যখন বেশি করে প্রোডাক্ট পাঠাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু প্যাকিং দিতে হবে, যে কয়েকটা প্রোডাক্ট একসাথে প্যাক করলে একটা বক্সের মধ্যে তখন একটু খড়কুটো বা খবরের কাগজ দিয়ে দিতে হয়, না হলে একটা গায়ের সাথে আরেকটা লেগে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মিনিমাম এখানে 20 টাকা সব মিলিয়ে ধরে নিলাম, আপনি আপনার হিসাবে ধরে নেবেন, কারণ এক একজনের প্রোডাক্টের কস্টিং এক এক রকম পড়ে। আর আপনি চাইলে যদি কাছাকাছি হয় সেক্ষেত্রে একটা 3 টাকা বা 5 টাকার শপিং ব্যাগের মধ্যেও দিয়ে দিতে পারেন। মিনিমাম এখানে আমরা 20 টাকা প্যাকেজিং ধরে নিলাম। এবং এরপরে 4 নাম্বার পয়েন্টে আমাদের আসছে ক্ষয়ক্ষতি। তো একটা প্রোডাক্ট যখন আপনি বানাবেন তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি অবশ্যই হয়।
দেখা যায় যে অনেক সময় আপনি একটা প্রোডাক্ট ডেলিভারি করেছেন, সেটা রাস্তায় যেতে যেতে কিন্তু ভেঙে যেতে পারে, তো সেই দায় দায়িত্বটা কে নিবে? বা আপনি একটা প্রোডাক্ট যখন বানাচ্ছেন, বানাতে বানাতেই কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্টলি ভেঙে যেতে পারে। এই জন্য সব সময় ক্ষয়ক্ষতির জন্য আপনি একটা প্রোডাক্টের পেছনে 5 টাকা ধরে রাখবেন, এতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপরে থাকবে কারেন্টের বিল, 5 নাম্বার পয়েন্টে। কারেন্ট আপনি যে কাজটা করছেন, ফ্যান ছাড়ছেন, তারপরে লাইটের আলো জ্বলছে, সেই বিলটাও কিন্তু অবশ্যই আপনি মিনিমাম একটা চার্জ আমি এখানে 5 টাকা ধরে নিলাম। সেগুলো কিন্তু বিস্তারিত ধরতে হবে, খুঁটিনাটি সব কিছু, না হলে কিন্তু আপনি মূল যে পণ্যর যে দাম সেটা কিন্তু নির্ধারণ করতে পারবেন না। নেক্সটে আসছে ওয়াইফাইয়ের বিল, কারণ আপনি এখন অনলাইনের যুগ, অনলাইনেই কিন্তু সার্চ দিয়ে দিয়ে আপনি সকল প্রোডাক্ট মানে কাঁচামালগুলো আপনি খুঁজছেন কোথায় কি পাওয়া যায় না যায়। আবার যখন আপনি একটা প্রোডাক্টটা ছবি তুলে পোস্ট করছেন সেটা সেল হওয়ার জন্য, তো সেক্ষেত্রে ওয়াইফাইয়ের বিলটাও এখানে আপনি অ্যাড করবেন। তারপরে হচ্ছে আমি এখানে ধরেছি ফটোগ্রাফি, কারণ একটা পণ্য অনলাইনে সেল করার জন্য কিন্তু ফটোগ্রাফি একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রেও এটার জন্য অনেক দেখা যায় যে 100টা ছবি তুলে কেউ একটা ছবি আপলোড করে, তো এটার পিছনেও কিন্তু অনেক সময় এবং পরিশ্রম আপনার ব্যয় হয়। সেক্ষেত্রে এর জন্য মিনিমাম আমি 5 টাকা ফটোগ্রাফিকে অবশ্যই দিতে চাই। তো সব মিলিয়ে 104 টাকা হয় একটা প্রোডাক্টের যে মূল, এটা হচ্ছে মূল, যতটুকু না ছাড়লেই না, আমি তো সব ধরেছি। এবং এরপরে যুক্ত হবে আপনার লভ্যাংশ মানে প্রফিট। আপনি কত পার্সেন্ট প্রফিট ধরতে চাচ্ছেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এখানে আপনি 20% ধরতে পারেন, 30%, 40%, 50%, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। তো আপনি যদি 20% ধরেন সেক্ষেত্রে 100 টাকার সাথে আরও 20 টাকা যোগ করে দিতে হবে। যদি 50% ধরেন সেক্ষেত্রে 100 টাকার সাথে আরও 50 টাকা যোগ করে দিতে হবে। এভাবেই আপনি আসল মূল্যটা বের করতে পারবেন একটা প্রোডাক্টের। তো আমি এখানে 20% লভ্যাংশ ধরছি, মানে প্রফিট ধরে আমি এখানে 20 টাকা আরও যোগ করে নিচ্ছি। যেহেতু 104 টাকা আছে, তো আমি এখানে 21 টাকা যোগ করে আমি এখানে 125 টাকা করে দিলাম। আর আপনি যদি চান যে কম দামে আপনি প্রোডাক্ট সেল করবেন, সেক্ষেত্রে পদ্মমূলটার মতো করতে পারেন, যেটাতে আমি শুধু জিপসাম এবং পানি ব্যবহার করেছি, কোনো ধরনের রং, সিলার, বার্নিশ সেটাতে ব্যবহার করা হয়নি। আমার মোমটা একটু মোমের কাজ করার সময় বেঁচে গিয়েছিল, এই জন্য মাঝখানে ঢেলে দিয়েছি, এটার কথা বাদ দিলাম আমি। জাস্ট এটাই, যদি আপনি কম দামে সেল করতে চান তো এভাবে আপনি র করতে পারেন। এটাতে কোনো আপনার ফিনিশিংয়ের প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, সেক্ষেত্রে এটার দাম কম পড়বে। আর আপনি যদি নিজের প্রোডাক্টকে ব্র্যান্ড বানাতে চান বা আরও সুন্দর নিখুঁত লুক দিতে চান, একটু বেশি দামে সেল করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই স্টার মোলটা দেখেন কত সুন্দর গ্লস চকচক করছে এটার তুলনায়। একটা ম্যাট আর একটা দেখেন, এটার পেছনে আমার খরচও হয়েছে, এটা আমি কিন্তু দাম দিয়ে সেলও করতে পারবো, যেহেতু আমি এটার পিছনে রং বার্নিশ সব কিছুই দিয়েছি। এবং দেখেন এক্সট্রা করে আমি গোল্ডেন চারপাশে বর্ডার দিয়ে দিয়েছি। এই গোল্ডেন কালারের বর্ডারটা দিতে আমার বেলজিয়াম পাউডার এবং গোল্ডেন কালার খরচ হয়েছে, তো সেটার জন্য আমি এক্সট্রা 5 টাকা থেকে 10 টাকা তো অবশ্যই ধরবো। প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি যেমন হবে সেটার দামটাও কিন্তু তত বেশি বেড়ে যাবে। এখন আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা আপনাদের প্রোডাক্টটা কিভাবে সেল করতে চান। আর অনেকে না বুঝে কিন্তু খুবই কম দাম ধরে রাখে। যেমন আমি যেগুলো যেগুলো বললাম যে কারেন্টের বিল, ওয়াইফাই বিল, ক্ষয়ক্ষতি, প্যাকেজিং, এগুলা অত কিছু বোঝে না, মনে করে জিপসাম 65 টাকা কেজি, জিপসাম এবং মোল্ডের দামটা ধরলেই হলো, কিন্তু এত ডিটেলসে তারা ধরতে যায় না। এজন্য কিন্তু বিজনেসটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। আমি আমার পক্ষ থেকে যতটুকু বোঝানো সম্ভব আমি চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।